দেশের মানুষই তাকে সংবর্ধনা দিচ্ছে, BNP একা দেয়। দীর্ঘ প্রতীক্ষায় দেশবাসী ছিল তার আগমনকে কেন্দ্র করে। এটা নিয়ে নানা ধরনের গুঞ্জন ছিল, নানা ধরনের বক্তব্য ছিল। তার আসার মধ্য দিয়ে সকল ষড়যন্ত্র, সকল গুঞ্জনের সমাপ্তি ঘটছে এবং যে লড়াইটা গণতন্ত্রের জন্য তিনি বিদেশে বসে করছেন, একটা সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য, সেই লড়াইটা উনি এখন দেশের মাটিতে প্রত্যক্ষভাবে জনগণের নেতৃত্ব দিতে পারবেন।
আচ্ছা, তার রাজকীয় প্রত্যাবর্তন হয়েছে। আপনারা সবসময় বলেছিলেন যে তারেক রহমান আসবে ফিরে বীরের বেশে, সেই বীরের বেশে এসেছেন। আমরা গতকালকে দেখেছি তার যে সংবর্ধনা আপনারা দিয়েছেন এবং প্রশাসনের পক্ষ থেকেও তো সর্বোচ্চ আমরা মনে করি যে সহযোগিতা পেয়েছেন। আপনারা কি মনে করছেন?
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
দেশের মানুষই তাকে সংবর্ধনা দিচ্ছে, BNP একা দেয়। দেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে BNP নেতা কর্মী, শুভানুধ্যায়ী, শুভাকাঙ্ক্ষী, গণতন্ত্র প্রিয় মানুষের দলই কালকে তার সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত।
এইটা মানে এইটা 24।
তিনি এখন জনগণের নেতা, তাই 18 কোটি মানুষের ভবিষ্যতের কর্ণধার তারেক রহমান।
বাংলাদেশের মানুষ এর মধ্যে বার্তা পেয়েছে যে আগামী বাংলাদেশ কেমন হবে। আপনারা কি মনে করছেন যে দলের যে শূন্যতা আমরা দেখেছি, যে দেশের শূন্যতা, দলের শূন্যতা, সেই শূন্যতা কি এর মধ্যে
দলের মধ্যে কোনো শূন্যতা নাই। এটা আপনাদের কিছু ভুলু জার্নালিজম আছে, কিছু পত্রপত্রিকা আছে, তারা সবসময় একটা চমক দিবে, মানুষকে কনফিউজ করবে, বিভ্রান্ত করবে। তবে এদেশের মানুষ কখনো বিভ্রান্ত হয় না। তারা যখন সুযোগ পায় তাদের রায়টা তারা সঠিক করে।
নিশ্চয়ই আগে লন্ডন থেকে পরিচালনা করেছে দল, এখন একদম হাতে কলমে নিজে কাছ থেকে পরিচালনা করবে, আরো সুন্দরভাবে পরিচালিত হবে, কি মনে করেন?
কি হবে অপেক্ষা করেন, আমাদের প্রত্যাশা তো তাই।
দাদা, নিরাপত্তা ইস্যু যেহেতু আছে, ভেতরে কাদেরকে প্রবেশ করতে দিচ্ছে BNP র পক্ষ থেকে কোনো
ওনার উপস্থিত কোথায়?
জাতীয় স্মৃতিসৌধে?
এখানে জাতীয় স্মৃতিসৌধের গেটের ভিতরে কাউকে প্রবেশ করার কথা না, প্রশাসন।
কিন্তু আমরা নিপুণদির সাথে কথা বলেছি, তিনি বলেছেন জাতীয় স্থায়ী কমিটির সদস্যরা যাবেন, এখানে সংসদীয় 5টি আসনের সংসদ সদস্যরা তিনারা যাবেন। এই জন্য আমাদের একটু নিশ্চিত।
এটা আপনার তো জানার দরকার নেই, এটা তো আমার দলীয় ব্যাপার।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।